আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পল তার এলাকাতে যখন গেছে, সেখানকার মানুষ চোর চোর বলে তাকে তাড়া দিচ্ছে। কিসের জন্য না দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ভোটে জয়লাভ করার পর দীর্ঘ সাড়ে চার বছর পর এখন আবার ভোটের সময় সে আসানসোলে ফেরত গেছে। সেই জন্য সেখানকার মানুষ খুব ক্ষিপ্ত হয়ে আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পলকে তাড়িয়ে দিচ্ছে। বিগত অন্য অন্য জায়গায় আমরা দেখেছি, উত্তরবঙ্গের মতো জায়গায় বিজেপির অনেকগুলো বিধায়ক যে জায়গাতে ভোটে জয়লাভ করার পর দেখাই করেনি সেই এলাকার মানুষদের সঙ্গে। উত্তরবঙ্গের মুর্শিদাবাদের তরাই নগরে এখন নদীর বাঁধ ভেঙে গেছে, সেই জায়গাতে আমরা দেখেছিলাম খগেন মুর্মু, শঙ্কর ঘোষকে চরম চরমভাবে তাদেরকে গণধোলাই দিয়েছিল মানুষ। এমনকি দক্ষিণবঙ্গের সরিষাহাট মন্দির বাজারে শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখানো, ডায়মন্ড হারবার মতো জায়গাতে বিজেপির আদি বিজেপি দিলীপ ঘোষ জিন্দাবাদ এবং সুকান্ত ভট্টাচার্যদের না মেনে নেওয়া, এই সমস্ত বিষয় নিয়ে পশ্চিমবাংলা রাজ্য রাজনীতিতে দু হাজার ছাব্বিশে বিজেপির অবস্থা খুব খারাপ হতে চলেছে। কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।